মোর মাও সকালে চা খেয়ে বেরিয়ে গেছে, কুত্তি যে গেছে তার ঠিক ঠিকানা নাই। এ আম্মু, আম্মু, তোর কি বাড়িতে নাম গন্ধ নাই? আজকের দিনে বেড়াচ্ছিস তুই, সেই চা খেয়ে বেড়ে আসছিস, তোর বাড়ি যাওয়ার আর কোনো নাম গন্ধ নাই। ভালোই নেশা হয়েছে কিন্তু।
মোর মাও সপ্তাহে দুইটা দিন বাড়ির থাকে, মানে শুক্র আর শনিবার স্কুল বন্ধ থাকে। এই দুইটা দিনে মুই আর দেখা পাং না, মানে এত কুড়ে কুড়ে যে বেড়ায়, এক জায়গা দেখবেন নাই ওই জায়গা নাই আরেক জায়গা চলে গেল, একেবারে পোকা পড়ার মতন বেড়ায়। আর আজকে স্কুল বন্ধ, আর আজকে আর কাজ হলে সারাদিন মাছ মার, আজ হয় এই দায়িত্বই নিছে, মানে মাছের আর থেকে আজকে আর নড়বে না, মাছ মারি ছাড়বে, এত নেশা।
থাকিস থাকিস তোলো কি করে।
তা আটকিছে ভালো করি জন্যে এটা ইয়ে হয়েছে, আটকিছে ভালো করি জন্যে খুলি পড়লে না, নাইলে গেলে বসিয়ে ভাঙ্গি গেছে রে বাবা।
হ্যাঁ, গেলছে ভালো করে।
কত বড় একটা মাছ উঠছে সরপুঁটি।
পরে মুই যখন যা গাইলে নুং, তারপরে শেষ টোপত একটা মাছ উঠছে, বড় একটা সরপুঁটি উঠছে হাফ কেজির মতন, কিন্তু হচ্ছে যে বসিটা গেছে ভাঙ্গি। তা যাই হোক, আম্মু মাছগুলো পরিষ্কার করে দিল। এবার এই মুই মাছটাই রান্না করিম, মানে বাড়ি এসে দেখছি সেই সময় এই মাছটা উঠছে। তা ভাগ্য মনে হয় ভালোই তো গালগুল খাইছে মোর, আর গাইল খেয়ে দিয়ে এই মাছটা পাইছে। পরে ভাজি কাটি দিল, এবার মুই মাছটা রান্না করিম। টাটকা মাছের মজাই আলাদা। আর এই মাছটা মুই কেমন করে রান্না করিম সেটাই আজকে তোমার সাথে শেয়ার করিম, ওই জন্য প্রথম থেকে মোর ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, দেখো আম্মু কত বড় একটা মাছ পাইছে। শেষ টোপত এই মাছটা উঠছে। বাড়ি আসি দোস্তে
কি পাচ্ছেন?
না, সরপুঁটি মাছ পাইছে একটা বড়।
ভালো।
মুই কেমন করে মাছ আনদিনুং মুখ দিয়ে না কইলেও ভিডিও দেখি তোমা বুঝছেন যে মুই কেমন করে আনদিনুং। তা অবশ্যই ভিডিও দেখে বুঝছেন। এমন করিয়ে মূলত হামা মাছ রান্না করি, আরও বিভিন্ন স্টাইলে রান্না করা যায়, মানে যার যেমন ইচ্ছা। তা মুই কিন্তু মাছটা ভালো করে সেদ্ধ করে নিছুং, অনেকক্ষণ ধরেই রান্না করনুং। তা যাই হোক, মোর রান্না বান্না শেষ। প্রথম থেকে শেষ পর্যন্ত মোর ভিডিওখান যায় যায় দেখনেন, তাক তাক মেল্লাগুলো ভালোবাসা। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।